Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল এই ব্লগটি শুরু করলাম। সবাই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ছোট ছোট ক্লিপগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো আমি এখানে রুটি ভাজতেছি, যেহেতু আজকে মানে আজকে কি আমরা প্রতিদিনই দেখা যায় যে লেট করে ঘুম থেকে উঠি। তো সবাই নাস্তা টাস্তা করা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বাজে সাড়ে এগারোটার মতো। তো আমি হচ্ছে এখানে নাস্তা রেডি করতেছি আমার জন্য আর আমার হাজবেন্ডের জন্য। তো দেখেন রুটিটা কি সুন্দর টুসটুসে হয়ে গেছে ফুলে। তো রুটি ভাজার পর হচ্ছে দুইটা পরোটা ছিল, তো আমি এখানে হচ্ছে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো পরোটাগুলো আমার হচ্ছে ভাজা অলরেডি শেষ, দুইটা পরোটা ভাজছি। তো এখানে রুটি আর পরোটা। তারপর হচ্ছে এখানে একটা ডিম পোস্ট করব। তো দেখেন বাটির ভিতরে আগের একটা ডিম ভাঙা ছিল, আমি ফ্রিজ থেকে বের করছি। তারপর হচ্ছে দেখি যে একটা ডিমে তো হবে না, দুইটা ডিম লাগবে যেহেতু দুইজন। তো আমি কি করছি, একত্রে ভাজবো ভাবছি যে একদম কুসুম টুসুম ভেঙে তারপর হচ্ছে ভাজবো। তো একটা ডিমে মানে একটা ডিম আর হচ্ছে অর্ধেকটা মনে হয় নিতে পারছে, আর বাকিটা হচ্ছে বাটিতে লেগেছিল। তো এখানে হচ্ছে ডিম আর রুটি পরোটা নিয়ে আসছি। হাজবেন্ডের সামনে আয়সা হচ্ছে একটু দুষ্টুমি করতেছিলাম, দেখো আমার জন্য কত ছোট ডিম নিয়ে আসছি আর তোমার জন্য কত বড় ডিম নিয়ে আসছি। তারপর হচ্ছে দেখো একটা রুটি আমি খাই, এত ছোট একটা রুটি, আর তোমাকে কতগুলো রুটি খাওয়াই দেখছো। তো এখানে হচ্ছে অনেকগুলো সবজি বাজার নিয়ে আসছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে দুন্দুল, লেবু, তারপর এখানে হচ্ছে বেগুন ভাজি করার জন্য একটা বেগুন নিয়ে আসছে, টমেটো, তো অনেক ধরনের আর কি সবজি নিয়ে আসছে অল্প অল্প করে, গাজর, এখানে হচ্ছে ভেন্ডি, তারপর হচ্ছে সিজন ছাড়াও সিজনে একটা হচ্ছে ফুলকপি, যেহেতু আমি ফুলকপি পছন্দ করি এই জন্য ফুলকপিটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তারপর হচ্ছে এখানে কচুর ছড়ি। আর এদিকে হচ্ছে অনেক আইটেমের মাছ আনা হয়েছে। তো আমি ফার্স্টে হচ্ছে ছোট মাছগুলা খুলতেছি। তো ছোট মাছের মধ্যে হচ্ছে দুই আইটেমের ছোট মাছ আনা হয়েছে, একটা হচ্ছে কাচকি মাছ, আরেকটা মাছের নাম জানি না। আর তিন থেকে চার আইটেমের চিংড়ি মাছ আনা হয়েছে। তারপর হচ্ছে পাঙ্গাস মাছ আনা হয়েছে, যেহেতু আমার আব্বু কাঁটাওয়ালা মাছ বেশি একটা পছন্দ করে না, পাঙ্গাস মাছটাই বেশি খায়, আর হচ্ছে তেলাপিয়া মাছটা। আর টুকটাক অন্য আইটেমের মাছ আনা হলেও আমরা মানে খাই, আমার আম্মু খায়, বাট আমার আব্বু তেমন একটা ওই মাছগুলো পছন্দ করে না। আর এদিকে হচ্ছে একটা মুরগি আনা হয়েছে। তো সবার পছন্দ তো আর এক না। এদিকে হচ্ছে আবার আমার আম্মু পাঙ্গাস মাছ খায় না, আমি আগে খাইতাম বাট এখন আমি খাই না, এই হচ্ছে কাহিনী। তো এখানে চলে আসলাম, রান্নার টাইম হয়ে গেছে জন্য আগে হচ্ছে মাছগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে হচ্ছে তেলাপিয়া মাছগুলো ধুইতেছিলাম। আর এখানে হচ্ছে পাঁচ কেজি মাছ আনা হয়েছে, তিনটা তেলাপিয়া পাঁচ কেজি তেলাপিয়া মাছগুলা জেতাও ছিল এবং কি অনেক বড় ছিল। তো এখানে হচ্ছে
মুরগি দিয়ে রান্না করব আলু, আর আমাদের ঘরে আলু ছাড়া চলেই না, প্রত্যেকটা তরকারি সবজি তরকারিতে আলু দিতে হয়। তো এখানে হচ্ছে মুরগি দিয়ে রান্না করার জন্য আলু, আর এখানে হচ্ছে ডাল হচ্ছে আম ডাল। আমের সময় তো টক ডাল না খেলে আমার ভালো লাগে না। অবশ্যই আমি বিয়ের আগে হচ্ছে ডাল টাল খাইতাম না এত, কিন্তু বিয়ের পরে হচ্ছে খাইতে হয়। আমার হাজবেন্ডের ডাল ছাড়া চলেই না, মানে প্রতিদিনই ডাল রান্না করতে হয়, খুবই বিরক্তিকর একটা জিনিস। তো আজকে রান্নার আইটেম হচ্ছে মুরগি দিয়ে আলু রান্না করবো, ডাল রান্না করবো। আর এখানে হচ্ছে ভাত রান্না হয়েছে, তারপর হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে। এই তো মুরগিটা করলা ভাজি করবো, এর জন্য আলু, তারপর হচ্ছে করলা কাটতেছে, মানে এখনো কাটাকুটি শেষ হয় নাই। আর এই যে দেখেন ময়লা কতগুলো করলা নষ্ট হয়েছে, এগুলো একটু ভালো আছে তাও মানে লাল হয়ে গেছে ভিতরে। তো এখানে হচ্ছে মুরগি ভাজতেছি। তো কড়াইতে ভাজার কারণ হচ্ছে আমি এই কড়াইটাতে রান্না করবো এই জন্য, মানে তরকারিটা রান্না করবো এই জন্য কড়াইতে ভাজতেছি। ফ্রাই প্যান আছে কিন্তু আমার বিরক্ত লাগে যে এখন মানে এটাতে রান্না করবো এই জন্য এটাতে ভাজতেছি। অনেকে বলে কড়াইতে মানে যে কড়াইতে তরকারি রান্না করা ওই কড়াইতে কিছু ভাজা যায় না, কিন্তু আমি সব কিছু ভাজতে পারি, দেখেন একটুও লাগে নাই কিছুই। কারণ হচ্ছে আমি কড়াইটা অনেক গরম করি, গরম করার পর তেল দিই, তেল দেওয়ার পরে ধোয়া উঠায় একদম, তারপর হচ্ছে যে কোনো কিছু ভাজতে দিই কিছুই লাগবে না। আর এদিকে হচ্ছে আমার ডালও, এই তো আমার ডাল রান্নাটাও হয়ে গেছে, এখন শুধু মুরগির তরকারিটা রান্না হলে হয়ে যাবে। মশলা মাখানো হয়ে গেছে, পরিমাণ তেল দিতে না, আমি না মানে তেল কম দিতে পারি না, এত পরিমাণে তেল দিই যে এক তরকারিতে মানে তিন তরকারি তেল দিয়ে হই। এখানে দেখেন একদম তেল দিয়ে একটা অবস্থা। তো করলা ভাজি হয়ে গেছে। আমাদের ঘরে আবার করলা ভাজি খাইতে চায় না, কারণ একটু ভাজা ভাজা করতে হয়। আর এখানে হচ্ছে তরকারিটা হয়ে গেছে।
তো রান্নার কাজ শেষ করে চলে আসলাম এখানে। এখানে আইসা দেখি ব্লেন্ডার করা অলরেডি শেষ হয়ে গেছে, মানে জিরার গুঁড়া করা শেষ, তারপর হচ্ছে আদা রসুনের ব্লেন্ডার করা শেষ। আর এখানে হচ্ছে অনেকগুলো আদা রসুন, তো আমার আম্মুরা হচ্ছে মিক্সড করে না, আলাদা আলাদা রেখে দেয়। তা আমি বললাম যে মিক্সড করে ফেলো, তাহলে হচ্ছে জায়গা কম লাগবে। তো আমি কি করতেছি এখানে মিক্সড করে দিতেছি। আর এখানে কিন্তু অনেকগুলো আদা রসুন, দুই কেজি আদা দুই কেজি রসুন। এমনিতে রেগুলার দেখা যায় যে এক কেজি আদা এক কেজি রসুন করে, আর এখন হচ্ছে বেশি করতেছি কারণ হচ্ছে সামনে ঈদ। আর তারপর হচ্ছে আমরা গ্রামে যখন যাব তখন হচ্ছে অর্ধেক ব্লেন্ডার করে মানে করে রাখতেছি, ওইগুলো হচ্ছে নিয়ে যাব। যেহেতু আমরা গ্রামে অনেকগুলো মানুষ একত্রে যাই, আমাদের সবার ঘরে খাওয়া সম্ভব হয় না। যখন দাওয়াত দেয় তখন খাওয়া হয়, তারপর বাকি সময়টা দেখা যায় যে আমাদের ঘরেই রান্না করে আমাদের খেতে হয়। তো এই জন্য তো অনেকেই বলবেন যে গ্রামে কি ব্লেন্ডার নাই বা বাটা যাবে না। অবশ্যই ব্লেন্ডার আছে, আমাদের মানে ঘরেই আছে, আমাদের বাসায় সব জিনিস আছে। তো এখান থেকে করে নিতেছি, ঝামেলা কম হবে এই জন্য।
তো বিকেলে দুইজন বাইরে বের হয়ে পড়ছি, যেহেতু আমাদের বাইরে কাজ ছিল। ফার্স্টে চলে আসছি মোবাইল সার্ভিসিং এর দোকানে। মোবাইল সার্ভিসিং কাজ করানোর পর হচ্ছে আমরা চলে আসলাম ডেন্টালে। ডেন্টালে আসার পর হচ্ছে আমার ফার্স্টে দাঁতগুলো দেখানো হয়েছে। দেখানোর পর ডাক্তার বলে যে আপনার দাঁতে এখনো কিছুই হয় নাই, ওই রকম কোনো ছিদ্র হয় নাই যে কাজ করানো যাবে। তারপর আমি নিশ্চিন্ত হয়ে তারপর হচ্ছে আমার হাজবেন্ডের কিছুটা কাজ ছিল, তো ওনারা অলরেডি হচ্ছে বেডে শোয়ায় কাজ শুরু করে দিয়েছে। তো কাজ করানোর পর হচ্ছে আমরা চলে আসলাম বাসায়, বাহির থেকে কিছু কেনাকাটা করে। ডাক্তার ওষুধ দিছিল, যে ওষুধগুলো লিখে দিছিল ওষুধগুলো কিনে নিয়ে আসছি। তারপর হচ্ছে এখানে লিচু, তারপর হচ্ছে দই, আপেল এগুলো কিনে নিয়ে আসছি বাসায়। তো বাসায় আসার পর হচ্ছে দেখি এখানে আম ভর্তা বানাইছে ছোট বোন। তো আম ভর্তা খেলাম সবাই খাওয়া দাওয়া করে। তো এতটুকু ছিল আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।